গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদ্ভক্ত্যায় নমো। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় 19 নম্বর শ্লোক। আগে আমরা শ্রবণ করেছিলাম সঞ্জয় তিনি ধৃতরাষ্ট্রকে তিনি যুদ্ধের সমস্ত ইতিবৃত্তান্ত শোনাচ্ছেন। কৌরবগণের পক্ষে যে শঙ্খের ধ্বনি হল, এই শঙ্খের ধ্বনির দ্বারায় পাণ্ডবগণের হৃদয় বিদীর্ণ হল না, পাণ্ডবগণের হৃদয়ের মধ্যে কোনো ভয়ের সঞ্চার হল না। কিন্তু যখন পাণ্ডবগণের পক্ষে মহারথী কৃষ্ণ, অর্জুন, ভীম, নকুল, সহদেব সবাই যখন শঙ্খের ধ্বনি করলেন, এই শঙ্খের ধ্বনি শ্রবণ করে ধৃতরাষ্ট্রের পুত্রগণের হৃদয়ের মধ্যে ভয়ের সঞ্চার হল। সেই ভয়কে এখন কথা শোনানোর জন্য সঞ্জয় ধৃতরাষ্ট্রকে তিনি বোঝাচ্ছেন। আসুন গীতার 19 নম্বর শ্লোক। সঘোষো ধার্তরাষ্ট্রাণম হৃদয়ানি ব্যদারয় নভস্য পৃথিবীং চৈব তুমুলোভ্যানুনাদয়ন। স তুমুল ঘোষ, তুমুল মানে সেই তুমুল, ঘোষ মানে শব্দ, নবঃ চ পৃথিবীম চ, নব মানে আকাশ, পৃথিবী মানে পৃথিবীকে। তাহলে সেই শব্দ, সেই ধ্বনি আকাশ ও পৃথিবীর মধ্যে অভি অনুনাদয়ন মানে অভি অনুনাদয়ন, নাদ মানে শব্দ, মানে প্রতিধ্বনি করিয়া ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদারয়। ধার্তরাষ্ট্র মানে ধৃতরাষ্ট্রস্য অপত্য ইতি ধার্তরাষ্ট্র। ধৃতরাষ্ট্রের যত পুত্রগণ ছিল, তাদের অনুগামী ছিল, সবার হৃদয় ব্যাদারয়ত মানে তাদের হৃদয়কে বিদীর্ণ করেছিলেন, তাদের হৃদয়ের মধ্যে মহা ভয় উৎপন্ন করিয়াছিলেন এই পাণ্ডবগণের শঙ্খের ধ্বনির দ্বারায়। পাণ্ডবগণের মধ্যে যত মহাশঙ্খ সমস্ত সেনাগণের মধ্যে বিশেষ করে মহারথী অধিরথী, তাদের সবার প্রত্যেকের শঙ্খ ছিল, কিন্তু কৌরবগণের পক্ষে কেবল ভীষ্ম পিতামহ তিনি শঙ্খনাদ করলেন, তাদের পক্ষে অত শঙ্খ তাদের পক্ষে ছিল। এখন আসুন এই শঙ্খের ধ্বনি শ্রবণ করে আগে কিভাবে যুদ্ধের প্রস্তুতি হয় আমরা আগে শ্রবণ করব। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি বল।